ক ক'য় কুকুর, খ খ'য় খচ্চর, গ গ'য় গন্ডার, ঘ ঘ'য় ঘোড়া, ঙ ঙয় ব্যাঙ, চ চ'য় চিতাবাঘ, ছ ছ'য় ছাগল, জ জয় জেব্রা, ঝ ঝ'য় ঝাড়ু, ঞ ঞয় মিউ, ট টয় টিয়া, ঠ ঠয় ঠোঁট, ড ডয় ডালিম, ঢ ঢয় ঢোল, মূর্ধন্য ণয় হরিণ, ত তয় তাপিত, থ থয় থলি, দ দয় দ্বারকাক, ধ ধয় ধনেশ পাখি, দন্ত ন দন্তনয় নেকড়ে, প পয় পান্ডা, ফ ফয় ফড়িং, ব বয় বেজি, ভ ভয় ভোঁদড়, ম ময় মহিষ, অন্তর্য অন্তর্যয় যুবক, র রয় রাজহাঁস, ল লয় লেবু, ব বয় বিড়াল, তালবস্য তালবস্যয় শিম্পাঞ্জি, পিটকামদস্য পিটকামদস্যয় ষাঁড়, দন্তস্য দন্তস্যয় সজারু, হ হয় হাঁস, ড শূন্য র ড শূন্য রয় ঘড়ি, ঢ শূন্য র ঢ শূন্য রয় আষাঢ়, অন্তুস্ত অন্তুস্তয় গয়না, খণ্ডত্ব খণ্ডত্বয় মৎস্য, অনেশ্বর অনেশ্বরে সিংহ, বিসর্গ বিসর্গয় দুঃখ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুই চাঁদ।